হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? Surovi Fashion চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম আরেকটি নতুন ডিজাইন এবং নতুন কালারের মধ্যে সারারা ড্রেস বেবিদের জন্য। এটা হবে আপনার কুচিগুলো হবে সফট নেট কাপড়ের, উপরের বডিটা হবে আপনার কাতান কাপড় দিয়ে করা, নিচে সালোয়ার যেটা সেটা তো কুচি করা হবে, ওইখানে আপনার হচ্ছে সিল্ক কাপড় থাকবে আর নেট দিয়ে করা, নেট হবে। সারারা ড্রেস। কালার দেওয়া যাবে, যে কোনো কালার যে কোনো ডিজাইন করে দেওয়া যাবে, কাস্টমাইজ করে যে কোনো কালারও দেওয়া যাবে। বয়স অনুযায়ী দাম হবে। বয়স লিখে আমার দেওয়া স্ক্রিনে যে নম্বরটি দেখা যাচ্ছে ওই নম্বরে আপনি হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে নক দিতে পারেন ছবি সহ বয়স লিখে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন প্লিজ। ধন্যবাদ।